আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে একটু কথা বলার জন্য আসছি, কিছু কমেন্ট নিয়ে আসছি। আমি সেই কমেন্টের উত্তরগুলো দেবো। অনেক আপুরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক কিছু জানতে চায়। এই জন্য যারা ইউটিউবে অনেকটাই নতুন, যেহেতু আমিও নতুন, আমি যে বেশি দিন হয়েছে তা না, আমার ইউটিউব জানি তিন বছরে পড়েছে, তো আমি যে বেশি একটা পুরানা মানুষ তাও না। আমি যতটুকু জানি সেটা বলার চেষ্টা করব। আর যারা আমার ভিডিওগুলো দেখবেন একটু ফুল দেখার ট্রাই করবেন, আপনাদের ছোট আইডির জন্য একটু উপকার হতে পারে। চেষ্টা করবেন ফুল দেখার জন্য, তাহলে হয়তোবা যদি আমার কথার সাথে আপনাদের কোনো প্রবলেম মিলে যায় হয়তোবা এটা সফট হয়ে যেতে পারে। তো আজকে হয়েছে বারো তারিখ, আমি এই ভিডিওটা বানাচ্ছি, এটা কিন্তু তেরো তারিখে আপলোড করব। তো যারা ছোট আইডির মানুষ আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন। আমি কিন্তু তাদের ভিডিওগুলো দেখে আসি। কিন্তু দেখেন আমরা কিন্তু ইউটিউব থেকে ইউটিউব স্টুডিওতে গেলে দেখেন আজকে যেতে আমি বারো তারিখ, কিন্তু আমি সাত তারিখ পর্যন্ত ওয়াচ টাইমটা পেয়েছি। সাত আট নয় দশ এগারো বারো, এই যে বারো তারিখ, আমি কিন্তু পাঁচ দিনের ওয়াচ টাইমটা পাইনি। হ্যাঁ, আপনারা একটু ইউটিউব স্টুডিওতে যেয়ে একটু চেক দিয়ে দেখেন যে আমার কথার সাথে মিল আছে কিনা। তো আমি আপনাদেরকে স্ক্রিনে এনে দেখাইতে পারতাম, তো আমি মনে করলাম যে আমি যদি এভাবে বলি, যারা আমার ছোট ছোট ইউটিউবাররা আছেন, আমার ফ্যান ফলোয়ার আছেন, তাদের আমার মনে হয় যে তারা ওইভাবে না বুঝে আমার কথাটা হয়তো বা ফলো করবে, আমার কথাটা হয়তো বা বুঝবে, বোঝার চেষ্টা করবে। এই জন্য আমি এভাবে বলে যাচ্ছি। আমি আপনাদেরকে একদম সুন্দরভাবে বলবো যাতে আপনারা বুঝতে পারেন। যারা ইউটিউবে যেয়ে চেষ্টা করতেছেন যে আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আমার সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, না সাবস্ক্রাইবার না। অনেক মানুষ কি করে জানেন, এই বুঝি একটা সাবস্ক্রাইবার করলো আমি লাখ লাখ টাকা পাচ্ছি, হ্যাঁ ওনাকে আমি সাবস্ক্রাইবার করে দিলাম, উনি মনে হয় লাখ লাখ টাকা পাচ্ছে এরকমটা, বা লাইক দিলাম উনি মনে হয় দুই কোটি টাকা কামাই করে ফেলতেছে, এরকমটা ভাবে অনেক আপুরাই ভাবে, অনেক আপুরা এটা চিন্তাও করে। আমরা যে ক্যাটাগরির ভিডিওগুলো করি এই ক্যাটাগরির ভিডিওগুলো আপুরাই করতে পারে, কোনো পুরুষ তো করতে পারে না। পুরুষের ক্যাটাগরি কিন্তু অন্যরকম, অন্যগুলো অন্য সেকশন। তো তারা কি করে সাবস্ক্রাইবারটা উঠায় নিয়ে যায়। তারপরে কি করে তারা, আমরা চিন্তা করি যে না সাবস্ক্রাইবার কেটে নিয়ে গেছে, না কেটে নিয়ে যায় নাই, ওই আপু যে আপু সাবস্ক্রাইবারটা করেছিল সে আপু উঠায় নিয়ে গেছে। বিষয়টা কিন্তু এখানে। আরেকটা বিষয় যে আমাদের ওয়াচ টাইমগুলো কেটে নিয়ে যায়, এক বছর হয়ে গেল এখন ওয়াচ টাইমটা কেটে নিয়ে যায় না। এই বছর জানুয়ারি থেকে আপনার শুরু, আগামী বছর জানুয়ারিতে এক বছর হবে। এক বছরের ভিতরে যদি আপনার চার হাজার ওয়াচ টাইমটা আপনি কাউন্ট না করতে পারেন, তাহলে তো আপনি সামনের দিকে আগাতে পারবেন না। হুম, এটা তো অবশ্যই ইউটিউব কেটে নিয়ে যাবে। এটা কিন্তু আপনার একটা চ্যালেঞ্জ ছিল, আপনাকে কিন্তু এটা মনে করবেন যে আপনি একটা লটারি নিয়েছেন, এটাতে আপনাকে জিততে হবে, এটা কিন্তু আপনি জিততে হবে, এই চিন্তাটা করতে হবে। এখন আপনি যদি আল্লাহর হস্তে ফেলে দেন তাহলে তো হবে না, কিন্তু আপনি চিন্তা করতে হবে ভিডিওর ক্যাটাগরিগুলো সুন্দর করতে হবে, ইভেন ভিডিওর থাম্বনেলগুলো সুন্দর করতে হবে। আপনি থাম্বনেল চেঞ্জ করেন, আপনি থাম্বনেলটা চেঞ্জ করে দেখেন, বা আপনি টাইমটা চেঞ্জ করে দেখেন যাতে আপনার ভিউ কেন বাড়তিছে না। আমি কিন্তু এই বিষয়টা আগে বলতে চাইছিলাম, তো চিন্তা করলাম একটা সময় সুযোগ করে বলবো। যে আপুদের এই সমস্যাগুলো হয় তাদেরকে বলবো, যাদের আইডিতে ভিউ নাই একদম, মানে পঞ্চাশ বিশ তিরিশ চল্লিশ হয়ে বন্ধ হয়ে যায়, হুম, তাদেরকে বলবো আপনারা যদি সকালবেলা ছাড়েন, আপনারা চেষ্টা করেন দুপুরের পরে ছাড়ার জন্য বা সন্ধ্যায় ছাড়ার জন্য, টাইমটা চেঞ্জ করেন, হয়তোবা আপনাদের ভিউটা আসতে পারে। কিন্তু হ্যাঁ, ভিউটা তখনই আসবে আপনারা রেগুলার ভিডিও দিতে হবে, একদিন পর পর দেওয়া যাবে না, একদিন পর পর দেওয়া যাবে না। আপনারা রেগুলার ভিডিও দেন, ছোট দেন। যারা বিশ মিনিটের পনেরো মিনিটের ভিডিও করেন তারা ভিডিওটাকে দুটা ভাগ করেন, ছোট করে দুটা করেন, দুটা করে রেগুলার দেন। কিন্তু আপনারা একদিন কি করেন, বিশ মিনিটের একটা ভিডিও বানিয়ে আপলোড করে দেন। এখনকার মানুষের সময় নাই বিশ মিনিট ভিডিও দেখার মতো, কারণ এই ভিডিওর মধ্যে কি আছে থাম্বনেল দেখে তো বুঝতে পারতেছে ভিডিওর মধ্যে কিচ্ছু নাই। কারণ থাম্বনেলটা হচ্ছে মেন। আপনি কিন্তু থাম্বনেলটা যদি সুন্দর হয় একটা মানুষ কিন্তু ঢুকবে। আমারটা দিয়ে আমি বলতেছি, আমার কিন্তু আগে বিশটা তিরিশটা ভিউ হইতো, তারপরে কিন্তু হইতো না, বন্ধ হয়ে যেত। তখন আমি চিন্তা করলাম যে আমার একশো করে যদি ভিউ হয় তাহলেও এনাফ, কারণ একশো করে ভিউ যদি হয় এক বছরে কিন্তু বহুত, আপনারা ক্যালকুলেশন করে দেখতে পারেন। আমি থাম্বনেলটা কেন চেঞ্জ করি না, আমি থাম্বনেলটা চেঞ্জ করি। তখন আমি থাম্বনেলটা চেঞ্জ করলাম, করার পরে দেখতেছি যে না মাশাআল্লাহ একটু ভিউ ভালো আসতেছে, একশো হয়ে যাচ্ছে। তো এখন মাশাআল্লাহ যা আছে তা দিয়ে চলবে। এভাবে আস্তে আস্তে যদি আমার একটা ভিডিও ফরিয়েতে চলে যায় অবশ্যই আমার আরো আরো ভালো হবে, আরো সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু আপনারা দেখেন আমার ভিডিও দিয়ে বলতেছি, আমার একটা ভিডিও একদম নিচে চলে যাবেন, আমার ভিডিও নিচে চলে যাবেন, একটা ভিডিও কিন্তু বারো হাজার মানুষ দেখেছে, তারপরে কিন্তু এক হাজার এক হাজার আছে। আর রিয়ালসে আমার দুইটা ভিডিও দেওয়া আছে, একটাতে হয়েছে সাড়ে নয় লাখ আর একটাতে হয়েছে বারো লাখ। এই তিনটা ভিডিওতে কিন্তু আমার সাবস্ক্রাইবার আমি গেম করেছি পাঁচ হাজার আটশো হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আপনাদেরকে বুঝাতে পারছি, কিন্তু বাকিগুলো এখন আমি বলি, যারা আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা আপুদেরকে বলি, আমি প্রত্যেকটা আপুদের ভিডিও দেখি, যদি আমি কোনো আপুদের ভিডিও না দেখি তারা আমাকে একটু কমেন্ট করে জানাক, আমার ভিডিওতে জানাক, হ্যাঁ, তাহলে জানতে পারবেন যে আমি দেখি কি না। আমি প্রত্যেকটা আপুর ভিডিও দেখি, রাত যত হোক তারপরে আমি ভিডিও দেখে তারপরে ঘুমাই। আর আমি সকালবেলা যদি একটু দেরিতে উঠি, হ্যাঁ, তখন যেদিন আমি দেরিতে উঠি সেদিন আমি আমার মাকে বলি যে মা আমি আজকে একটু দেরিতে উঠবো, সেই কাজগুলো এখন আমাকে দাও, আমি সে রাত্রি করে তারপরে কিন্তু আমি ঘুমাই, ঠিক আছে? কারণ এই ইউটিউব কিন্তু এতটাই একটা চ্যালেঞ্জের একটা জিনিস, এটা কিন্তু সবাই কিন্তু আপুরা টিকে থাকতে পারে না। হুম, আর অনেক আপুরা আছে কি শখের বিষয় চলে আসে, ইউটিউব কিন্তু শখের জায়গা না আপু, এটা কিন্তু শখের জায়গা না। অনেক আপুরা বলে কি আমি শখে শখে চলে আসছি, চ্যানেল খুলে ফেলছি, এখন এই অবস্থা, ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না, আপু কি করব? আপু এটা আমার হাতে না, এটা সম্পূর্ণটাই তোমার কাছে। হ্যাঁ, তুমি যেরকম শ্রম দিবা, যেরকম কষ্ট করবা, সেরকম ফলাফল পাবা। হুম, দেখো আমার পাঁচ হাজার একটা সাবস্ক্রাইবারের একটা চ্যালেঞ্জ চ্যানেল, সেই চ্যানেল থেকে আমি এখন পর্যন্ত মনিটাইজেশন অন করতে পারিনি। হ্যাঁ, তাহলে তোমরা বোঝো আমার ভিডিওটা কিন্তু এতই খারাপ বলো। আমি কিন্তু প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি, কিন্তু কেন আমার ভিডিওটা কেন ইউটিউব ফর ইউতে নিচ্ছে না বলো? আমার কি ইউটিউবের সাথে কোনো ঝগড়া আছে? ইউটিউবের সাথে কি আমার কোনো রাগ অভিমান আছে? হ্যাঁ, আমার একশো হয় কোনো রকম, আশি নব্বই একশো হয়, তারপরে কি করে আমার ভিডিওটা অফ হয়ে যায়, আর আমার কোনো ওয়াচ আসে না, ভিউ হয় না, ওয়াচ টাইম আসে না। তাহলে কি আমি কি রাগ করতে পারবো? আমি কি তার সাথে ঝগড়া করতে পারবো? কিন্তু না। তাহলে আমার কি করতে হবে? বিকল্প রাস্তাগুলো বেছে নিতে হবে। বিকল্প রাস্তাটা কি জানো? যে আমি হার মানতে শিখিনি, আমি কোথাও না হার মানতে শিখিনি। আমাকে কিন্তু ইউটিউবের মেনে নিতেই হবে। ইউটিউবে কিন্তু দেখবে আমি রেগুলার কন্টিনিউ ভিডিও ছাড়তেছি, ইউটিউব কিন্তু এটা জাস্টিফাই করবে, হুম, এইটা জাস্টিফাই করবে যে এই মানুষটা রেগুলার ভিডিও দিচ্ছে আর ভিডিওর ক্যাটাগরি ভালো, ওনার ভিডিওগুলো আমি ফরিয়েতে নিয়ে যাই। উনি কিন্তু এটা একটা পরীক্ষা দিচ্ছে। কিছু কিছু মানুষের আছে বিশটা তিরিশটা ভিউ হয়ে আর হয় না। কেন হয় না জানো? তারা হতাশ হয়ে যায়। হতাশ হলে হবে না আপু, আমি চাই তোমরা রেগুলার ভিডিওগুলো দিতে থাকো। যাদের ছোট চ্যানেল, আমি বলবো ছোট ছোট ভিডিওগুলো দাও, তোমরা কন্টিনিউ ভিডিও দিয়ে তোমাদের আইডিটা ভালো রাখো। তোমরা তিন দিন চার দিন দুই দিন তিন দিন পর পর যদি ভিডিও ছাড়ো তাহলে ভিডিওটা ফিউজ হয়ে যায়, আইডিটা ফিউজ হয়ে যায়। তখন ওয়াচ টাইম আসবে কোত্থেকে, সাবস্ক্রাইবার আসবে কোত্থেকে? আর রেগুলার কিন্তু অনলাইনে অ্যাক্টিভ থাকতে হবে। আর আপুদেরকে বলবো তোমরা কিন্তু খুঁজে দেখবা কার সাথে তোমরা অ্যাড করবা, কাকে তোমরা সাবস্ক্রাইবার করবা, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি বলে দেব না। যার ভিডিও ভালো লাগবে তাকে তুমি সাবস্ক্রাইবার করে রাখবে, তাহলে তোমার তো খুঁজতে হবে না।
ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু তোমার কাছে চলে যাবে সে। হ্যাঁ, আর কিন্তু একটা কথা বলি, যারা অ্যাক্টিভ থাকে সেই আপুদেরকে তোমরা ফলো দিয়ে রাখবা, সাবস্ক্রাইবার করে রাখবা, তার ভিডিওগুলো বেশি বেশি দেখবা। তার থেকে নতুন যারা আছো তাদেরকে বলবো তার ভিডিওগুলো ফুল দেখবা, তার ভিডিও থেকে কোনো কিছু অর্জন করে তুমি নিতে পারবা, সেইভাবেই তুমি ভিডিও আবার তৈরি করে ভিডিও আপলোড করতে পারবা। জানি হয়তোবা আমার কথাগুলো ভালো লাগবে না, যদি তোমাদের খারাপ লাগে তাহলে সরি আপুরা, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। যদি বড় হয়ে থাকো তারপরে বলবো ক্ষমার দৃষ্টিতে দেখবে, যদি ছোট হয়ে থাকো, আমার বয়সের থেকেও যদি ছোট হয়ে থাকো তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। সবাইকে অনেক ধন্যবাদ। রেগুলার ভিডিও ছাড়বে। তা আল্লাহ হাফিজ, ভালো থাকো তোমরা, সুস্থ থাকো।